শৃঙ্খলা রক্ষায় কড়া তৃণমূল, শোকজ হুমায়ুন কবির। বরদাস্ত করা যাবে না বেপরোয়া আচরণ, মেনে নেওয়া হবে না বিতর্কিত মন্তব্য। দলীয় শৃঙ্খলা রক্ষায় আরও কঠোর অবস্থান নিয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এমনকি জানিয়ে দেওয়া হয়, দলীয় অবস্থানের বিরুদ্ধে গিয়ে দলবিরোধী কাজ বা মন্তব্য কোনোভাবেই রেয়াত করবে না দল। কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠকের পর এ কথা কড়া ভাষায় জানিয়ে দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রীর সেই কড়া বার্তা দলের নেতাদের কাছে পৌঁছে দেওয়ার পাশাপাশি প্রকাশ্যে জানিয়ে দেন চন্দ্রিমা ভট্টাচার্য।
যদি কোনো পার্টি বিরোধী কাজের জন্য দেওয়া হয় কোনো সদস্য অথবা সদস্যাকে, তাহলে তার উত্তর তাকে দিতে হবে এবং পরপর তিনটি যদি এরকম শোকজ নোটিশ যায় তাহলে সেই সদস্য অথবা সদস্যা সাসপেন্ডেড হবে।
এই বার্তার মাঝে দেখা যায়, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বিধানসভার বাইরে দাঁড়িয়ে মন্তব্য করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কজন ঘিরে রয়েছেন তাদের মধ্যে কতজন তার ভালো চান তা নিয়ে সন্দেহ আছে। পশ্চিমবঙ্গের শাসক হিসেবে সেই সব নেতারা তৃণমূল কংগ্রেসকে দেখতে চান কিনা তা নিয়েও সংশয় রয়েছে। দলনেত্রীর নির্দেশের 24 ঘন্টা কাটতে না কাটতেই কথা মতো কাজ করল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। দলীয় অনুশাসন বজায় রাখতে কঠোর অবস্থান তৃণমূলের। দলবিরোধী মন্তব্য করায় শোকজ করা হল হুমায়ুন কবিরকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অমান্য করায় শোকজ বিধায়ক। 3 দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে ভরতপুরের বিধায়ককে। প্রকাশ্যে বিতর্কিত মন্তব্য করায় শোকজের মুখে পড়েছেন হুমায়ুন। কি বলবেন দলকে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
ডিসিপ্লিনারি কমিটির সম্মানার্থে আমাকে যেসব পয়েন্ট নিয়ে শোকজ করা হচ্ছে, যে সময় দেওয়া হচ্ছে, সেই সময়ের অন্ততপক্ষে 12 ঘন্টা আগেই আমি এই ডিসিপ্লিনারি কমিটির কাছে যথাযোগ্য জবাব আমি দিয়েছি।
দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, দল যেখানে কড়া পদক্ষেপ নিতে চাইছে সেই সময় কেন বিতর্কিত মন্তব্য করলেন? এই বিষয়ে অবশ্য বিশেষ কিছু বলতে চাননি তৃণমূল বিধায়ক।
আমাকে শোকজ লেটারে যেসব পয়েন্ট ওনারা রাখবেন, আমি নিশ্চয়ই দলের ভালো চাই, দল সুশৃঙ্খল থাকুক সেটাও চাই, নেত্রী দীর্ঘজীবী হন সেটাও চাই, তৃণমূল দল লং টাইম পশ্চিমবাংলায় ক্ষমতায় থাক সেটাও চাই। কিন্তু আমার ব্যক্তিগত সম্মানের সঙ্গে কেউ আঘাত করলে আমি তার সাথে লাইফে কম্প্রোমাইজ করিনি, সে আমার মৃত পিতা হলেও করিনি। আর ওই কল্যাণ ব্যানার্জি বা ববি হাকিমের সাথেও হুমায়ুন কবির কম্প্রোমাইজ করিনি।
শৃঙ্খলার পাঠ বজায় রাখতে দলীয় নেতৃত্ব যেভাবে কঠোর অবস্থান নিচ্ছে, তাতে তিনি কি সংশোধনের পথে হাঁটবেন নাকি অবস্থানে অনড় থাকবেন? এই প্রশ্নের উত্তর যে ভবিষ্যতে মিলবে তা বলার অপেক্ষা রাখে না। Bureau report, Bangla Jago.